আসসালামু আলাইকুম বন্ধুরা, তাসলিমা কিচেনে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন সুন্দর মজার আরেকটা রেসিপি নিয়ে। এইভাবে এই জেলিটা বানাবেন, বাচ্চা থেকে বুড়ো কেউই বাদ যাবে না, হাত চেটে পুটে খাবে। এই রেসিপিটা একবার তৈরি করে দেখুন। আমি আজকের এই জেল রেসিপিটা তৈরি করলাম সম্পূর্ণ একটা নতুন উপকরণ দিয়ে। এখন তো অ্যাভেলেবেল এই সিজন, কারণ এই সিজনে এই জিনিসটা খুব বেশি পাওয়া যায়। তো চলুন দেখাই আমি আজকে কি দিয়ে এই জেলিটা তৈরি করলাম। এই জেলিটা তৈরি করলে কি বলবো, আপনার বাচ্চা যদি খেতে না চায় এটা 100 বার খাবে, 100% গ্যারান্টি। আজকের এই জেলিটা আমি তৈরি করলাম তরমুজ দিয়ে। তো এই তরমুজের এই সিজনে চটপট বানিয়ে ফেলুন এই মজার জেলি রেসিপিটা। খেতে এতটাই লোভনীয়, এতটাই স্বাদ। এরকম সুন্দর মজার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো মূল রেসিপিতে চলে যাই। এই যে আমি এখানে এরকম লাল, একদম খুব টাটকা লাল তরমুজটা, যেমন লাল তেমন মিষ্টিও হয়েছে খেতে। তো আমি তরমুজটা এরকম দুই পিস নিয়ে কেটে ভালো করে এরকম পিস করে নিয়ে আপনার বিচিগুলো একদম ছাটিয়ে নিয়েছি। তো আমি এটাকে এখন ব্লেন্ডার করব। আমি ব্লেন্ডারে একটা জগ নিয়েছি। তো আমি এখন জগে দিয়ে এটাকে হচ্ছে পুরো একদম বা ব্লেন্ডার করে নেব ভালো করে। যে ব্লেন্ডার করা হয়ে গেছে, আমি কিন্তু এর সাথে কোনো পানি অ্যাড করি নাই। তরমুজের ভিতর থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটা সয়ে আমি এখানে নিয়ে নিয়েছি। পানিটা কিন্তু ছেঁকে ফেলে দেবেন না, এই পানিটা সয়ে আমি এখন এটাকে চুলায় বসিয়ে দেব। তো চুলায় একটা প্যান বসিয়ে আমি হচ্ছে এটাকে জাল করার জন্য বসিয়ে দিলাম। তো এখন আমি নাড়তে থাকছি, অনবরত নাড়তে হবে, কারণ যেহেতু আমরা কোনো তরমুজের যেই অংশটা ওটা কোনো ছেঁকে ফেলে দিইনি, ওটা সয়ে রয়েছে এটার মধ্যে। তো আমরা নাড়তে থাকবো, না হলে নিচে লেগে যাবে। তো অনবরত নাড়তে নাড়তে হচ্ছে এটা অনেকক্ষণ প্রায় 10-15 মিনিট পর্যন্ত আমি জাল করব, কারণ হচ্ছে এটার পানিটা আমি ভালো করে টেনে নেব। ভালো করে পানিটা যতক্ষণ না শুকিয়ে আসছে, ঘনত্বটা বেড়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল করব। তো এই যে দেখুন, আমি এটা কিন্তু ফুটে গেছে, তারপর আমি নাড়া বন্ধ করি নাই, আমি নেড়ে ছেড়ে এটাকে রান্না করছি।
তো এই যে দেখুন একদম একদম আমার এই যে এরকম হয়ে আসছে, যে ঘনত্বটা দেখুন। তো আমি এখানে কিছু কর্নফ্লাওয়ার আর আগার আগার পাউডার নিয়েছি, দুটোটা মিলে আমি ঠান্ডা পানি দিয়ে গলিয়ে এভাবে ঢেলে আর নেড়ে ছেড়ে দিচ্ছি। তা না হলে আপনার এটা চাকা চাকা হয়ে যাবে, জমাট বেঁধে যাবে। তো এটাকে আর নাড়তে থাকবো অনবরত। যে যে মানে আগার আগার পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওটা যদি না দেন আপনার জেলিটা তৈরি হবে না। আসলে অনেকে বলে আগার আগার পাউডার ছাড়া এই জেলে বা আপনার ফুডিং তৈরি করা যায় এইসব ফুড দিয়ে, কিন্তু আসলে এটা একদমই ভুল। আগার আগার পাউডারটা অবশ্যই লাগবে। তো আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো চিনি। চিনিটাও আপনি আপনার পছন্দ অনুযায়ী, স্বাদ মিষ্টি অনুযায়ী দেবেন। আমি দিয়েছি যতটুকু মানে প্রয়োজন। তো দিয়ে আমি চিনিটা গলার পানিটা যে বের হয়েছে পানিটাও ভালো করে টানিয়ে যে এখন দেখুন ঘনত্বটা ঠিক কতটা হয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি এগুলো একেবারে চুলা থেকে নামিয়ে নেব। আমার প্রায় হয়ে এসেছে এটা। তো এই যে নাড়াচাড়া করে আমি এখন হচ্ছে এটাকে আবার চুলা থেকে তুলে নেব। তো আমি আজকের এই জেলিটা হচ্ছে আমি এরকম একটা বক্সে দেব। তো আমি এখানে হালকা একটু সামান্য পরিমাণের ঘি দিয়ে ব্রাশ করে নিলাম, যাতে পরে ছাড়াতে খুব সহজে ছেড়ে যায়। তো আমি এখন এটার মধ্যে সম্পূর্ণ জেলের যেই মিশ্রণটা আমি এটাকে ঢেলে নেব। এভাবে হচ্ছে আমি সবগুলো একদম চামচের সাহায্যে সবগুলা একসাথে ইয়ে করে আমি হচ্ছে ঢেলে নিচ্ছি। ঠিক এইভাবে ঢেলে নেবেন, মানে ঢেলে একবারে সম্পূর্ণ ইয়েটা নিয়ে আমি এটাকে আপনার 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আপনি চাইলে যদি ঠান্ডা হয়, ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে আপনি আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যেই জেলটা আপনি তৈরি করে নিতে পারেন। তো আমি ফ্রিজে রাখিনি, আমি এমনি নর্মাল তাপমাত্রায় রেখেছি। রেখে যে দেখুন হয়ে গেছে আমার জেলটা। তো আমি ছুরির সাহায্যে চারিকিনার থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে আমি এরকম একটা প্লেট দিয়ে জেলটাকে যে কি সুন্দর হয়েছে দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই যে আমি এখন কেটে দেখাচ্ছি ঠিক জেলটা কতটা মজা। আসলে এটা বানানোর পর আমার মানে মেয়ে বা আমার ছেলে ওরা হচ্ছে তরমুজ যতটা পছন্দ না করে জেলটা বানানোর পরে ওরা আরও বেশি পছন্দ করেছে এটাকে। তো আমিও আপনার বাচ্চারা অবশ্যই খুব পছন্দ করবে। তো এভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন, পরিবারের সবাই খুবই ভালো লাগবে, সবাই মিলে খেতে মানে খুব পছন্দ করবে। তো এরকম এখন এই সিজনে চটপট বানিয়ে ফেলুন সুন্দর মজার এই রেসিপিটা। তো এরকম আরও সুন্দর সুন্দর মজার ভিডিও নিয়ে আবার হাজির হব, আবার চলে আসবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এইটুকুই, খোদা হাফেজ।